Anubrata Mondal এর যে মেডিকেল সার্টিফিকেট তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। বিতর্ক হচ্ছে এই জায়গায় Anubrata Mondal এর যে মেডিকেল সার্টিফিকেট সেটা শান্তিনিকেতন মেডিকেল কলেজের তরফে দেওয়া, আর সেটা আমরা জানি Anubrata Mondal ঘনিষ্ঠ মলয় পীঠের সেই হাসপাতাল, এবং যে চিকিৎসক সই করেছেন তিনি হলেন হিটলার চৌধুরী। যদিও এই বিষয়ে তার এখনো কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে মলয় পিঠ বলছেন যে গোটা বিষয়টা তিনি দেখছেন। কিন্তু এখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি প্রভাব খাটিয়ে এই মেডিকেল সার্টিফিকেট তৈরি করা হয়েছে? এই বিতর্কের বিষয়ে আরো তথ্য আপনাদের সামনে রাখবো। দুজন প্রতিনিধি আমার সঙ্গে রয়েছেন, একদিকে পার্থপ্রতিম ঘোষ রয়েছেন, অন্যদিকে ভাস্কর মুখোপাধ্যায় রয়েছেন। প্রথমেই ভাস্কর।
দেখো, এটা একদমই ঠিক, কারণ এই যে মলয়পীঠের সঙ্গে অনুব্রত মণ্ডলের দীর্ঘদিনের সম্পর্ক এবং মলয়পীঠ যে অনুব্রত ঘনিষ্ঠ, এটা নিয়ে নতুন করে বলার আর প্রয়োজন নেই। কারণ এই মলয়পীঠে মলয়পীঠের যখন বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সি যখন তার মেডিকেল কলেজে হানা দিয়েছিল, তখনই এই বিষয়টা সামনে উঠে আসে যে অনুব্রত মণ্ডলের কতটা মলয়পীঠের মাথায় হাত রয়েছে। এবং এই মলয়পীঠের মেডিকেল কলেজ থেকেই Anubrata Mondal মেডিকেল সার্টিফিকেট পেয়েছেন এবং এখানেই বিতর্ক তৈরি হয়েছে। তাহলে কি Anubrata Mondal প্রভাব খাটিয়েছিলেন? কারণ যে ডাক্তার মেডিকেল সার্টিফিকেট দিয়েছে তা তিনি হচ্ছেন বিওএমএইচ রামপুরহাট এক নম্বর ব্লক, এবং তিনি একজন বিওএমএইচ পদাধিকারী। তিনি কিভাবে এই কলেজে এলেন? এবং কলেজে যখন আমরা জানতে চাই যে তিনি কি পোস্টে রয়েছেন, প্রথমে কিন্তু পরিষ্কার বলাই হচ্ছিল না যে তিনি কি এখানে কি করেন। তারপর আমরা যেটা জানতে পারি আরএমও, তিনি এখানকার আরএমও এবং তিনি এখানে চিকিৎসা করেন। তা কিভাবে করছেন? তিনি একজন সরকারি আধিকারিক, চিকিৎসক সেখানে, বিএমএইচ সেখানে, তিনি কিভাবে এখানে আসছেন সেটা নিয়ে প্রশ্ন উঠছে। একইভাবে তাই তিনি অনুব্রত মণ্ডলে বাড়ি এসেছিলেন। তা অনুব্রত মণ্ডলের যে মিনিমাম যে চিকিৎসা দরকার, অর্থাৎ তাকে তার ওজন করানো হয়, তার প্রেশার মাপা হয়, তার শরীর, তার ঠান্ডা লেগেছিল, জ্বর এসেছিল বলে তিনি সার্টিফাই করেন এবং পাঁচ দিনে বেড রেস্ট দেন। এবং এই যে মেডিকেল সার্টিফিকেট, সেটাই গতকাল অনুব্রত মণ্ডলের যিনি আইনজীবী তিনি এসে জমা দেন এসডিপিও বোলপুরের কাছে। কারণ এসডিপিও হচ্ছে ভাইরাল অনুব্রত মণ্ডলের যে ভাইরাল মোবাইল, সেই মোবাইলের এই ভাইরাল যে ইয়ে অডিও, সেই অডিও তিনি তদন্ত করছেন এবং তার কাছে জমা দিয়ে বলেন যে তাকে সময় দিতে হবে।
হ্যাঁ ভাস্কর, একেবারে ভাস্কর, তুমি আমাদের সঙ্গে থাকো, একবার শুনে নি এই মলয় পীঠ, এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের কর্ণধার কি বলছেন শুনুন।
এবং পুলিশ এখনো পর্যন্ত দুটো নোটিশ পাঠিয়ে চুপ আছে এখনো পর্যন্ত। শান্তিনিকেতন মেডিকেল কলেজ থেকেই কি অনুব্রত মণ্ডলকে তার অসুস্থতার যে সার্টিফিকেট সেটা কি দেওয়া হয়েছিল?
আমি বাইরে আছি, হসপিটাল তো দেখে, হসপিটালে যে ম্যানেজমেন্ট আছে তেনারা, ওনাদের বলেছি বিষয়টাকে একটু দেখে রাখো, আমি গেলে খোঁজ খবর নেবো। তবে আমি যতটুকু বুঝি ডাক্তারবাবুরা আছে না, তেনারা আইন মেনে যেটা হবে সেটুকুই করবে যদি কোনো পেশেন্ট থাকে।
ওই ডক্টর হিটলার রয় চৌধুরী, উনি কি আপনার ওখানেই যুক্ত পড়ানোর ক্ষেত্রে?
অনেক ক্ষেত্রে যুক্ত আছে ডাক্তারির ক্ষেত্রে, কে কোনটা যুক্ত এই মুহূর্তে তো বলতে পারবো না। পাঁচ থেকে ছশো ডাক্তারবাবু আছে, হ্যাঁ, এই সেলের লোকরা বলতে পারবে, খোঁজ নিয়ে বলবো।